হ্যালো, শুভ মহাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা সবাইকে। সকলে ভালো করে অষ্টমী কাটিও। যদিও ভিডিওটা হয়তো আমি অষ্টমীর পরেই পোস্ট করব, তাও আর কি। সন্ধি পুজো দেখতে যাচ্ছি এখন, রেডি হয়ে গেছি।
অষ্টমীর দিন বেশি কিছু করা হয়নি, জাস্ট একটা সিম্পল কুর্তি পরেছি। প্রচণ্ড গরম ছিল। দুপুরবেলা সন্ধি পুজোতে দেখতে যাচ্ছি। তো এই যে চলে এলাম, আমার তো দরজার বাইরে পা দিলেই পুজো। তো চলে এসেছি, অলরেডি দেখছি ঢাক বাজছে, সন্ধি পুজো চলছে। একটু যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি, খুব ভিড় ছিল তো সেদিন। এখানে কিছুজন ধুনো পোড়াবে, সেই জন্য রেডি হচ্ছে আর কি। তারপরে এই যে অষ্টমীর খ্যান আসছে, এটা প্রত্যেক বছর শ্যামবাজার থেকে আসে। পর আবার সন্ধেবেলায় রেডি হয়ে গেছি। যদিও আজকে কোথাও যাচ্ছি না, কোনো অ্যাক্টিভিটি সেভাবে করছি না, ওই ঠাকুরের কাছেই আরতি দেখা এইসব আর কি, পাড়াতে একটু আড্ডা। আমার পাড়াতেই গলাকাটা দুর্গার মন্দির, সেখানে একটুখানি গেছিলাম, তারপর আবার আমাদের মন্দিরে। তো এইটুকুই ছিল আমার অষ্টমীর ছোট্ট ভ্লগ। আবার পরে দেখা হবে, টাটা।